আসসালামু আলাইকুম, Sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু আবারও হাজির হয়ে গেলাম। আর আজকে নিয়ে আসছি কুমিল্লার বিখ্যাত একটা রেসিপি। তো আমি এই রেসিপিটা যখন রান্না করব তখন কুমিল্লার যারা আছেন তারা অবশ্যই দেখতে পাবেন কুমিল্লার বিখ্যাত রেসিপি কিনা। আর সেই ফাঁকে ছেলের আবদার পূরণ করলাম আর কি। তো এই যে দেখতে পাচ্ছেন এইখানে গুঁড়া মাছ। তো এই গুঁড়া মাছগুলো তো আমি ওই যে খান সাহেবের জন্য নিয়ে আসছিলাম। গুঁড়া মাছগুলো তো আর বেশি দিন রাখা যাবে না, তাই এই গুঁড়া মাছগুলোকে আমার খেয়ে ফেলতে হবে। এক এক দিন এক একভাবে রান্নাটা করতেছি। তো এখানে পরিমাণ মতো লবণ দিয়ে হলুদের গুঁড়া, সামান্য একটু মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। এখন দিয়ে দিব বেশ খানিকটা পেঁয়াজ বাটা। এই তরকারিটা কিন্তু আপনি আদা রসুন বাটা ছাড়া রান্না করতে হবে বা করতে পারবেন, কিন্তু পেঁয়াজ বাটা দিতেই হবে, পেঁয়াজ কুচিও দিতে হবে। তারপরে এই যে এখানে দিয়ে দিলাম একটা টমেটো কেটে কয়েকটা কাঁচামরিচ দিয়ে সামান্য একটু তেল দিয়ে দিলাম। দিয়ে মেখে জুখে এইভাবে রেখে দিতে হবে কিছুক্ষণ, আবার সাথে সাথে রান্নাও করা যাবে আর কি। তো আমার কিছুক্ষণ এটা মেখে রেখে দিব, আমি অন্য একটু কাজ করব সেজন্যে। তারপরে এসে চুলাটা জ্বালিয়ে দিব আর কি। তো এখন থাকুক চুলার উপরেই, একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে চলে যাব। তারপরে এই যে দেখেন চলে আসলাম প্রায় বিশ মিনিট পর, মাছগুলো এইভাবেই ছিল। এসে কিন্তু চুলার জাল জ্বালিয়ে দিলাম, আর সেই ফাঁকে আমি একটু কাজও করে আসলাম। তো এখন এই মাছগুলো আস্তে আস্তে জাল হয়ে যাবে। যখন মাছগুলো গরম হয়ে যাবে তখন আমি একটা হাতলের সাহায্যে মাছগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে দিব। আবার যারা রান্না করে তারা কিন্তু সাথে সাথে পানি দিয়েও রান্না করতে পারবেন। তারপরে এই যে মাছগুলোকে আমি একটু হাতল দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে দিতেছি যেন মাছগুলো ভেঙে না যায়। আর এমনি তো বেশি নাড়াচাড়া করতে হবে না, তো সেজন্য ভাঙবেও না গুঁড়া মাছ। তারপরে এই যে দেখেন মাছগুলো সুন্দর মতো গরম হয়ে গেছে। আর এখন আমি ঝোলের জন্য এখানে গরম পানি দিয়ে দিব আর কি। আর এভাবে গরম করে নিলে কি কাঁচা যেই মশলার গন্ধটা সেই গন্ধটা আর থাকে না আর কি। হলুদের যেই গন্ধটা আছে, এখানে তো আর আদা রসুন বাটা দেই না, এই যে বেশি গন্ধটা থাকবে। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আবার ঢাকনাটা তুলে এখনই আমি দিয়ে দিব ঝোলের জন্য গরম পানি। তো আবারও একটু উল্টিয়ে পাল্টিয়ে নেই, তারপরেই পানিটা দিয়ে দিব। আর এই তরকারিটা যারা যারা কুমিল্লার আছেন তাদের যে এতটা পছন্দের একটা তরকারি, আর এই সিজনে এই তরকারিটাই একদম বেশি খাওয়া হয়। অন্যান্য অঞ্চলে খায় কি না বেশি একটা জানি না, কিন্তু কুমিল্লাতে এটা খুব ফেভারিট একটা খাবার। এখন আমি এখানে দিয়ে দিব ঝোলের জন্য পানি। বিশেষ করে আমাদের এলাকাতে তো এইটা একদম পারফেক্ট একটা খাবারই ধরা যায়। তো এখন যারা প্রবাসে আছেন, খান সাহেব থাকুক আর আমার দেবর থাকুক, তারা তো এই খাবারটা দেখে আজকেই আবার রান্না করে ফেলবে। এই তো ঝোলের জন্য পানি দিয়ে দিলাম।
এই যে পানিটা দিয়ে একটু নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এই রান্নাটা করতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে, খুব মজা হয় কিন্তু। দেখতেই পাবেন গুঁড়া মাছ বলে কিন্তু যে খাবারটা মজা হবে না এরকম না, কিন্তু গুঁড়া মাছ বলেই খাবারটা বেশি মজা হয়। আর এই খাবারটা বড় মাছ দিয়ে তেমন ভালো লাগে না। এই যে পানি আমার দেওয়া শেষ হয়ে গেছে, এখন ঢাকনা দিয়ে দিব। কিছুক্ষণ পর এই যে ঢাকনাটা তুলে আবারও একটু নেড়ে চেড়ে নিব আর কি। আর যেই ঝোলটুকু দিয়ে দিছি সেই ঝোলটুকু কিন্তু জাল হতে হতে আরও শুকিয়ে যাবে। তো এখন যেটা দিব সেটা হচ্ছে গিয়ে এই যে দেখতে পাচ্ছেন কি মজাদার জলপাই, দিয়ে দিলাম জলপাই। আর ছেলে তো এখন স্কুলে, ছোট ছেলে, এসে যদি দেখে এই তরকারি রান্না করছি সে মহা খুশি হয়ে যাবে। এমনিতে তো তার টক পছন্দ, তার মধ্যে জলপাই। তারপরে দিয়ে দিলাম একটা নাগা মরিচ, দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিলাম। আর অল্প কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে। তারপরে এখন আমি এখানে দিয়ে দিতেছি একদম বেশি করে ধনিয়া পাতা। তো কাদের কাদের এই তরকারিটা পছন্দ তারা তারা কিন্তু সাড়া দিবেন শিউলি আপুর রেসিপিতে। তারপরে এই যে তরকারিটা হতে থাকুক। আর ওই যে ফাঁকে কী কাজ করেছি দেখছেন, ছেলের বায়না আজ টিফিনে তাকে আমি কেক বানিয়ে দিতে হবে। তো আমি তো অত ট্রেডিশনাল কেক বানাতে পারি না, যাই হোক যেরকমই হোক বানিয়ে ফেললাম, আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়ে গেছে কেকগুলো। তো এখন মা ছেলে মিলে দুইটা খেয়ে নিব আর একটা ছেলে স্কুলে নিয়ে নিবে আর কি। আর আমি কিন্তু শুধু এই কেকটা বানাইনি, আমি এইখানে দেখেন একটা প্লেন কেকও বানিয়েছি, মাশাআল্লাহ খুব সুন্দরই হয়েছিল। ওই ছেলেকে রেডি করতে করতে এই ফাঁকে কিন্তু একটু কালারটা বেশি চলে আসছে, সমস্যা নাই, খাওয়া যাবে আর কি। যাই হোক নিজে তো বানালাম, কিনতে তো আর হবে না। তারপরে এই যে দেখেন রান্নাটুকু একদম কমপ্লিট হয়ে গেছে, চুলা এখনই নিভিয়ে দিব। আর সেই ফাঁকে আমি একটা বাটিতে এই জলপাইয়ের তরকারিটা ঢেলে নিব। তারপরে এই যে নিয়ে নিলাম জলপাইয়ের তরকারিটা ঢেলে। আর এখন বড় ছেলে আর আমি খেতে বসবো, ছোট ছেলে তো এই সময় স্কুলে থাকে, ও আসবে বিকেলে, এসে তখন ও খাবে আর কি। তো এখন তো প্রায় দুপুর দুইটা বেজে গেছে, আর মা ছেলে মিলে খেতে বসে গেলাম। তো এই জলপাইয়ের তরকারিটা যে খেতে এতটাই মজার হয়, আমি আবারও বলছি যারা কুমিল্লার আছেন তাদের তো খুব ফেভারেট এই তরকারিটা। তো সবাই শিউলিস ফ্যামিলির সাথে থাকবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। সবাই সুস্থ ও সুন্দর থাকুন, শিউলি আপুর মতো তরকারি রান্না করুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।